আপনি আটই আগস্টে ক্ষমতা গ্রহণের পরে আপনার বিরুদ্ধে বিগত সরকারের যেই আইনগত অভিযোগ ছিল সেগুলি কোর্ট থেকে একের পর এক উঠে যায়। লোকেরা কি এরকম ভাবনার লোকেদের সুযোগ আছে যে আপনার এই পজিশনের ভারে কিংবা প্রভাবে সেখানে এরকম কোনো ঘটনা ঘটেছে?
আমি বলবো এটা আমি সরকারে থাকি বা দেশে থাকি না থাকি এগুলো এমনি চলে যেত, কারণ কোনো কোনো ভিত্তি নেই। আমাদের যারা প্রতিনিধিত্ব করছে আমাদের আদালতে যে আমাদের উকিলরা আছেন তারা এটা বোঝাতে পারতেন যে এটার কোনো ভিত্তি নেই, এটার কোনো কোনো প্রশ্ন নাই, তথ্য নাই, কিছুই নেই। কাজে এগুলো খুবই ঠুনকো জিনিস ছিল। এটা আমার জানা অজানার কোনো বিষয় না। এটা হলো যে এটা যেহেতু এটা বিচারের বিষয়, বিচারেই চলে যেত। কাজে আমি থাকলেও যেত, না থাকলেও যেত। ঘটনার চক্রে আমি ছিলাম, ক্ষমতাতে ছিলাম।
কিন্তু তার কিন্তু লোকেরা যে বিচার ব্যবস্থার উপর তৎকালীন এক্সিকিউটিভের রাষ্ট্রের প্রভাবের কথা বলছিল বা বলা বলি আছে এখনো, তাহলে কি আপনি মনে করেন ওনারা ক্ষমতা থাকলেও কোর্ট যে ওইভাবেই ব্যবহার করতো, মানে ন্যাচারাল পদ্ধতিতে?
ওরা করে নাই তো, আগের যারা ছিল তারা তো করে নাই, করে নাই বলেই তো আমি আদালতের মধ্যে ঘোরপাক খাচ্ছিলাম। এখন যারা এসছে তারা বিচার চাচ্ছে, বিচার প্রতিষ্ঠিত করতে চাচ্ছে।
তাহলে সেভাবেই যদি চলতো তাহলে তো আপনার জেলে যাবার একটা
তাহলে আমি অবশ্যই আমি তো জেলে যাবার পথেই ছিলাম, আসা যাওয়ার প্রতিবারই মনে হচ্ছে এবারই বোধহয় জেলে যেতে হবে।
ছিলেন।
মাঝে মাঝে প্রস্তুতি নিয়ে গেছি যে হয়তো ফেরা নাও হইতে পারে। এবার আমার সহযোগী যারা আছেন তারা তাদের আত্মীয় স্বজনকে বলে গেছে তাদের জন্য। আমি বলছি আমার কিছু করার নাই, যেমনি আছে হবে। আমি আমার ফ্যামিলিকেও এরকম কোনো প্রস্তুত করে যাইনি, বলি যে রেখে দিলে রেখে দেবে, নিয়ে গেলে নিয়ে যাবে। আমি খুব সহজভাবে দিচ্ছিলাম যে এটা নিয়তির খেলা, এটা যেভাবে হবার হবে, এটা আমি প্রস্তুতি নিয়ে আমার কোনো কাজ নেই। বলে জেলে থাকলে তো এই করতে হবে, ওই করবো, এটা যখন কপালে আছে এটা আমাকে করে যেতে হবে।
আপনি মাত্র বললেন যে এটা একটা ভিন্ন জগৎ এবং এইভাবে জড়িয়ে পড়তে হবে, এরকম একটা রাজনৈতিক দায়িত্ব তো রাষ্ট্র পরিচালনার, সেটা আপনি চিন্তা করেননি।
অবশ্যই অবশ্যই না।
আপনি দুই হাজার সাত সালে যখন একটা পার্টি করতে গেছিলেন সেই সময় তো এটা রাজনৈতিক কর্মকাণ্ড হিসেবেই চিন্তা করেছিলেন। সেখানে যদি আপনি কন্টিনিউ করতেন তো আপনাকে তো রাজনৈতিক দায়িত্বই গ্রহণ করতে হতো।
সেটার কারণ ছিল যে এখানে কোনো রাজনৈতিক দল ছিল না তখন। সবাই আমার বন্ধু বান্ধব সহযোগী পরিচিত সব যে আপনি একটা করেন, আপনি একটা করেন, এই পেছনে লেগে রইল, তা আপনি ছাড়া পারবে না কেউ, এই যা যা বলে আর কি আশেপাশের লোকজন। এত ত্যক্ত বিরক্ত হয়ে শেষে বললাম ঠিক আছে আমি করবো। এই পথে আসতে যেতে এটা ঘোষণা এই সাংবাদিকরা ধরলো, আমি যে হ্যাঁ আমি করবো, এই দিয়ে শুরু হলো। তখন বেশিরভাগ সময় আমি আসা যাওয়া করছিলাম বিভিন্ন জায়গায়, উত্তরবঙ্গে যাচ্ছিলাম, চিটাগাং যাচ্ছিলাম, এই প্রত্যেকবার এয়ারপোর্টে এগুলো কথাবার্তা হচ্ছিল, আর কোথাও না। ধর বলছে তাহলে এক সময় ধরলো যে তাহলে কি নাম দেবেন? আমি যে নাম ঠিক করে নেই, নাম ঠিক করলে আপনাদের জানাবো। তো এবার নাম ঠিক করছেন না কি জান, তখন অবশ্য একটা নাম দিলাম, তাই যে এই নাম হবে নাগরিক শক্তি।
নাগরিক শক্তি।
তারপরে বুঝলাম যে এটা বেশ এগিয়ে যাচ্ছে জিনিসটা। তারপর বললো যে এটা মতামত নাও, সবাই বললাম যে এটা মতামত নাও, মতামত নেওয়ার যেটা কোনো রকম এটা থেকে দূরে সরা যায় কিনা তার চেষ্টা করছিলাম। নামও হলো, মতামতও হলো। তারপর আমি দেখলাম যে না, এটা তো বেশিরভাগ ঢুকে যাচ্ছে এর ভেতরে। তখন দশ সপ্তাহ প্রায় হবে, তখন বললো যে না ভাই, আমি কোনো রাজনৈতিক দলও করছি না, কিচ্ছু না। কাজে আমার মাথার ভেতরে একদিন এই রাজনীতির মধ্যে দিয়ে গিয়ে ক্ষমতায় যাও এরকম কোনো পরিকল্পনা ছিল না। এটা দীর্ঘমেয়াদী জিনিস, এটা সাময়িক বিষয়গুলোকে ঠেকা দেওয়ার জন্য
কিন্তু রাজনৈতিক দল তো শেষ পর্যন্ত ক্ষমতার সঙ্গে সম্পর্কিত,
মানে ছিল। কিন্তু তখন আমি তো আসলে রাজনৈতিক দল করতে চাচ্ছিলাম না, ঠেকা দেওয়ার জন্য এগুলো বলে যাচ্ছিলাম। যে বলতে বলতে এটা সবাই ধাক্কা দিচ্ছে, আপনাকে করতে হবে করতে হবে, করে যাচ্ছিলাম। শেষে মনে করলাম যে না, এটা বেশ গভীরে চলে যাচ্ছে। তখন মনে করলাম যে এখন একদম পরিষ্কার বলে দেয়, সবাই হতবাক হয়ে গেছে। আমি আমার বন্ধু বান্ধবদের বললাম, দেখতে বিরক্ত হয়েছিল একদম জানি
মানে ওইটাও ত্যক্ত বিরক্ত হয়ে ছেড়ে দিলেন। আপনি কি আলাপ করেছিলেন বন্ধুদের সঙ্গে? যা
কিচ্ছু করিনি, সেজন্য আরো হতবাক হলো যে কিচ্ছু না বলে আপনি আমাদেরকে বললেন না, আমরা পেছনে যে বললাম একদিন ধরে আমাদের না।
তাদের তো মনক্ষুণ্ণ হবার কথা, তারা এখন কি আনন্দে আছে?
আমি খুবই মনক্ষুণ্ণ গেছে, খুবই মনক্ষুণ্ণ। উম তারা কাছে আসে না, বলে আবার কোন দিকে নিয়ে যায় আমাদের।
ওই নাগরিক শক্তির সঙ্গে যে ছাত্রদের নাগরিক কমিটির কোনো চিন্তা বা ভাবনার সম্পর্ক আছে?
নাগরিক শব্দটা কমন আছে, এটা দেখতেছি। তারপরে আমার সঙ্গে তার কোনো আলোচনা হয় না, তারা কোথা থেকে শব্দ পেলো না পেলো।